আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তথ্য বিষয়ক উপদেষ্টা জনাব মাহফুজ আলমের স্ট্যাটাস নিয়ে আজ সারাদিন মোটামুটি আলোচনা হয়েছে এবং এই আলোচনাটা সবচেয়ে বেশি মনে হয় বিব্রত এবং ক্ষতিগ্রস্ত করেছে নতুন রাজনৈতিক দল এনসিপিকে। গত কদিন ধরে আমরা দেখছি যেন একটা রাহুর গ্রাস এনসিপির উপর পড়েছে। আমরা একাধিক ঘটনা দেখলাম, চাঁদাবাজি করতে যেয়ে তাদের নেতাদের গ্রেপ্তার হওয়া, তাদের স্টুডেন্টদের গ্রেপ্তার হওয়া, অথবা উমামা ফাতেমার সেই স্টেটমেন্ট, তার লাইভে এসে নানা কথা বলা, এই সবই এনসিপির জন্য একটা বিব্রতকর পরিস্থিতি কিন্তু জন্ম দিয়েছিল। এবং এই মুহূর্তে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটলো সেটা হলো মাহফুজ আলমের একটা স্ট্যাটাস। মাহফুজ আলম সোমবার রাত 2টা 51 মিনিটে, মানে প্রায় ভোর রাত বলতে পারেন আপনি, সোমবার দিবাগত রাত, এই 2টা 51 মিনিটে একটা স্ট্যাটাস দিয়েছেন। এই স্ট্যাটাসটার কারণ কিন্তু অন্য একটা। স্ট্যাটাসটার কারণ হলো আগের দিন একজন বিদেশ থেকে একজন ইউটিউবের বিভিন্ন রকম কন্টেন্ট আপ করেন মিস্টার বনি আমিন, উনি একটা অভিযোগ করেছিলেন। সেই অভিযোগটা হলো যে মাহফুজ আলম নাকি একটা দুর্নীতির সঙ্গে জড়িত এবং বিপুল অঙ্ক প্রায় 6 কোটি কিংবা তারও বেশি টাকা অস্ট্রেলিয়াতে বসবাস করেন ওনার ভাই মাহবুব আলম মাহির, তার অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হয়েছে, বিদেশ থেকে পাঠানো হয়েছে, যে এই শর্তে যে মাহফুজ আলম এখানে একটা টেন্ডারের কাজ করে দেবেন বিটিভির। এই ছিল অভিযোগটা। এই অভিযোগের প্রেক্ষিতে মাহফুজ আলম গভীর রাতে এই স্ট্যাটাসটা দিয়েছেন এবং উনি নিজের আত্মপক্ষ সমর্থন করেছেন যে এই ধরনের কাজ উনি করেনি নাই। উনি লিখেছেন যে তদবিরের কথা যখন উঠল তখন একটা ঘটনা বলি। আমাদের এক বন্ধু একজন ব্যক্তিকে আমার ভাইয়ের সঙ্গে দেখা করায় বিটিভির একটা টেন্ডারের কাজ করে দিলে তারা পার্সেন্টেজ দেবে এবং জুলাই নিয়ে কয়েকটা দেশে প্রোগ্রামের জন্য হেল্প করবে। আমি জানার পর এটা নিষেধ করে দেই, সদুদ্দেশ্যে হলেও রাষ্ট্রের আমানতের খেয়ানত করা যাবে না। পরবর্তীতে সে টেন্ডারের কাজও স্থগিত হয়ে যায়। এই হলো মাহফুজ আলমের কথা। এবং মাহফুজ আলমের বক্তব্য হলো এটাকেই পরে এই যে কথোপকথন যেটা ছিল ওর ভাইয়ের সঙ্গে, সেইটাকেই অডিও রেকর্ডটা বিভিন্নভাবে ছড়িয়ে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে মাহফুজ আলম এখানে একটা বড় অঙ্কের টাকা দুর্নীতি করেছে, করে তো ভাইয়ের অ্যাকাউন্টটা পাঠিয়েছে। এটার প্রথম প্রতিবাদ কিন্তু মাহফুজ আলমের ভাই যিনি অস্ট্রেলিয়ায় থাকেন, তার বড় ভাই মাহবুব আলম, উনি নিজেই করেছেন। উনি মাহবুব আলম মাহির, উনার মানে উনি স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, এবং সেই সঙ্গে এই পুরো বছরের জানুয়ারি থেকে ওনার যে ব্যাংক অ্যাকাউন্ট, যে ব্যাংক অ্যাকাউন্টের কথা অভিযোগ করা হয়েছিল আগে, যেখানে ট্রান্সফার করা হয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্টের পুরো ডিটেল দিয়েছেন। এবং সেই ব্যাংক অ্যাকাউন্টে দেখা গেছে যে এত বড় টাকা লেনদেন কখনোই হয় নাই। ওখানে সবচেয়ে বড় লেনদেন আমি নিজে চেক করে দেখলাম যে $1000 হয়েছে। তো $1000 তো মনে করেন 1 লাখ টাকার মতো। এবং ওখান থেকে নিয়মিত সে খরচ করছে। বোঝাই যায় একটা স্টুডেন্টের ব্যাংক অ্যাকাউন্ট যেরকম হওয়া উচিত, এটা ঠিক সেরকমই একটা ব্যাংক অ্যাকাউন্ট। এবং সেখানে মাহবুব আলম মানে বলেছেন যে 24 ঘন্টার মধ্যে বনি আমিনকে তার কাছে ক্ষমা চাইতে বলেছেন। যদি বনি আমিন ক্ষমা না চান তাহলে উনি এরই মধ্যে অস্ট্রেলিয়ার আইনজীবীদের সঙ্গে কথা বলেছেন এবং প্রয়োজনে উনি আইনগত ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন। এটা হলো মাহফুজ আলমের বড় ভাইয়ের কথা। মাহফুজ আলম বড় ভাইয়ের এই স্ট্যাটাসটাকে তার এখানে শেয়ার করে, তার স্ট্যাটাসে শেয়ার করেছেন। শেয়ার করে উনি বলেছেন যে এই সঙ্গে উনি জড়িত না। এগুলি কিন্তু একটা অভিযোগ এবং তার জবাব। কিন্তু মাহফুজ আলমের এই স্ট্যাটাসের যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা হচ্ছে, যে বিষয়টা আলোচনা বলেন, বিতর্ক বলেন, অনেক কিছু হচ্ছে, সেই জায়গাটা কি? সেই জায়গাটা হলো তিনি স্পষ্ট করে লিখেছেন যে জায়গাটা, সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন। নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? এই কথাটা 2টা 51 মিনিটের স্ট্যাটাস উনি দিয়েছেন। এই বাক্যগুলি নিয়ে আমি আলোচনা করবো একটু পর। তার আগে আমি বলে নিই আপনাকে যে এই স্ট্যাটাসটা দেওয়ার 1.5 ঘন্টা পরে ভোর রাত 4টা 28 মিনিটে উনি স্ট্যাটাসের এই অংশটুকু, আগে একটু অন্যগুলো না, কেবল এই অংশটুকু পরিবর্তন করেছেন। পরিবর্তন করে তিনি যেটা লিখেছেন, এখন দুটোর সঙ্গে আপনি মিলিয়ে নেন। পরিবর্তন করে উনি লিখেছেন, আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন। এটা কিন্তু ঠিকই আছে, ওখানে আছে, এখানেও আছে। কিন্তু ওখানে ছিল যে নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সবই প্রকাশ পাবে। পরের বার দেখা গেল উনি 1.5 ঘন্টা পরে চেঞ্জ করে লিখছেন, বিভিন্ন দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সব ষড়যন্ত্রই প্রকাশ পাবে। এই হলো ডিফারেন্সটা। আর শেষে প্রথম স্ট্যাটাস উনি যেটা লিখেছিলেন যে একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? এই কথাটুকুকে উনি তার দ্বিতীয় স্ট্যাটাসে বাদই দিয়ে দিয়েছেন। এখন প্রথমত প্রশ্ন হলো, উনি 1.5 ঘন্টার মাথায় এই স্ট্যাটাসটা চেঞ্জ করলেন কেন, সংশোধন করলেন কেন? আবার দেখুন, প্রথম স্ট্যাটাস দিয়েছেন 2টা 51 মিনিট, মানে প্রায় 3টার দিকে, রাত 3টার দিকে। রাত 3টার সময় এই স্ট্যাটাস পরে অনেক লোক বিক্ষুব্ধ হয়ে গেছে, তাকে ফোন করছে। এত রাত্রে কে জেগে থাকে? সবাই কি জানতো যে মাহফুজ আলম এখন স্ট্যাটাস দেবে? জানতো না তো। তাহলে উনি নিজে নিজেই চেঞ্জ করলেন।
উনি অবশ্য একটা ব্যাখ্যা দিয়েছেন। উনি ব্যাখ্যা দিয়ে বলেছেন যে পরের যে স্ট্যাটাসটা, সেই স্ট্যাটাসের নিচে বিশেষ দ্রষ্টব্য দিয়ে মাহফুজ আলম লিখেছেন যে কয়েকটা বাক্য নিয়ে অযথায় জল ঘোলা হচ্ছে, তাই এডিট করে দিলাম। জুলাই কতিপয় লোকের কাছে পলিটিক্যাল মোবিলিটির ল্যাডার, একটা না কয়েকটা দলের মহারথী আমার বিরুদ্ধে কাজ করছেন, কিন্তু সবার এখন গুজববাজ আর সুবিধাবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকা দরকার। যাক, একটা দার্শনিক বক্তব্য, সবাইকে ঐক্যবদ্ধ হতে বলেছেন, সবাই ঐক্যবদ্ধ হতে ওনার কথা হওয়া অন্তত ভালো, এটা দেশের জন্য ভালো। আমার যে জায়গাটা আলোচনা সেটা হলো, আমি কিন্তু প্রথম স্ট্যাটাসটাকে উনি যদিও সংশোধন করেছেন কেন যে কয়েকটা বাক্য নিয়ে অযথায় জল ঘোলা হচ্ছে, আমি জল ঘোলা করতে চাই না, কিন্তু আমি ওই বাক্যগুলো নিয়ে আলোচনা করতে চাই। কারণ ওই বাক্যগুলো উনি যতই চেঞ্জ করুন না কেন, ওটার কপি কিন্তু সবার কাছে পৌঁছে গেছে এবং আমার কাছেও একটা কপি এসেছে, এবং যিনি আমাকে পাঠিয়েছেন তিনি ওই বাক্যটুকু আবার মানে চিহ্নিত করে দিয়েছেন যে এটা উনি কী বললেন। তো উনি যে কথাটা বলেছেন সেটা নিয়ে আমরা একটু আলাপ করতে চাই। সেই জিনিসটা হলো প্রথমটা নিয়ে, সেটা হলো উনি বলেছেন আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন। অর্থটা কি? লেজ কাটার গল্পটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন, যে একটা শেয়াল মুরগি চুরি করতে গিয়েছিল, তবে ধরা পড়ার পর ওই গ্রামের লোকজন ওটা লেজ কেটে দেয়। তারপর সে লেজ কাটা শিয়াল এসে অন্য শিয়ালের সঙ্গে মিশতে পারে না, তার লেজ নাই, তখন সে অন্য থেকে পরামর্শ দেয় তোমরাও লেজ কেটে ফেলো। যাক, সেটা অন্য গল্প, ওই গল্প এখানে বলি না। তো এখন সবার লেজ কাটা যাচ্ছে মানে কি? মানে সবার মান সম্মান যাচ্ছে। যা কিছু ঘটনা ঘটছে গত কয়েকদিন ধরে, তাতে অনেকেরই মান ইজ্জত যাচ্ছে। উনি ওই কথাটাই হয়তো বলতে চেয়েছেন। এখন এই জন্যই অন্যরা ওনার লেজ আছে, ওনার লেজ কাটা যায় নাই, ওনার বিরুদ্ধে লেগেছেন এবং খুব স্পষ্ট করে লিখেছেন নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত। খুব সিম্পল। এখন এতে অস্থির হওয়ার কিছু নেই। নতুন দল কয়টা? নতুন দল কিন্তু 144টা দল কিন্তু আবেদন করছে আপনার ইয়ের জন্য, নিবন্ধন পাওয়ার জন্য ইলেকশন কমিশনের কাছ থেকে। তো 144টা দলেরই তো একটা সমস্যা আছে। উনি যখন বলেন নতুন একটা দল, তখন কিন্তু উনি 144টা দলকেই ইঙ্গিত করেন, এটা ধরে নেওয়া যায়। কিন্তু তারপরেও উনি ভেবেছেন যে উনি যখন নতুন একটি দলের কথা বলবেন, তবে বোধ করে সবাই এনসিপি ভাবতে পারে। হয়তো এই ভাবনা থেকেই উনি এইটাকে বাদ দিয়ে কয়েকটি দলের কথা বলেছেন, সব কয়েকটি দলের এই কাজ করছে। এখন কয়েকটি দল আর নতুন একটি দল পার্থক্য কী? কোনো পার্থক্য নেই। কিন্তু সাধারণ মানুষ হয়তো ভাবতে পারেন যে নতুন একটা দল। এটা আরেকটা লাইন যেটা খুব ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্টটা হলো একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছে না, এটা কার সহ্য হবে? তার মানে ওনার যে সার্কেলটা ছিল, ওনার সার্কেলটা তো আমাদের চিনতে কোনো সমস্যা নাই। আমরা দেখেছি স্টুডেন্ট যারা নাকি হাসিনা বিরোধী আন্দোলনে হাসিনাকে মানে বিতাড়নের ক্ষেত্রে গণ অভ্যুত্থানের সামনে সারিতে যারা ছিলেন, সেই স্টুডেন্টরা, ওনার বক্তব্য এরা প্রায় সবাই দুর্নীতিবাজ। এটা কিন্তু একটা বড় স্বীকৃতি পাওয়া গেল এবং ওনার অবজারভেশনটা বোঝা গেল যে এখানে প্রায় সবাই করাপ্ট, এখানে উনি কোনো টাকা পয়সা ধরছেন না, এটা হয়তো ওই করাপ্টদের সহ্য হচ্ছে না, অতএব এটা বলেছেন। তো এই কথাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ। মাহফুজ আলম টাকা ধরছেন না, উনি দাবি করেছেন, আসলে কি তাই? এই জায়গাটাতে আমি বিভিন্ন জনের সঙ্গে যতটুকু কথা বলেছি, মাহফুজ আলমের সঙ্গে যারা কথা বলেছেন, তার কাছে গিয়েছেন বিভিন্ন তদবির নিয়ে, এরকম অনেকের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়, মাঝে মাঝে অনেকে কথাও বলেছেন। মাহফুজ আলমের অনেক ব্যাপারে আমি নিজেও কিন্তু বিভিন্ন সময় সমালোচনা করেছি, ওনার পলিটিক্যাল বিভিন্ন বক্তব্য নিয়ে আমি ওনাকে কঠোরভাবে সমালোচনা করেছি এবং বেশ কিছু বার ওরা শপথ যেদিন নিয়েছেন ওই দিনই আমি ওনার বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছি। আমি মনে করেছি আমার পছন্দ হয়নি, আমি বলেছি। কিন্তু আমি একটা কথা আমি বলতেই চাই যে বিভিন্ন জনের সঙ্গে কথা বলে আমার যেটা মনে হয়েছে, এই যে অর্থনৈতিক দুর্নীতির ব্যাপারে মাহফুজ আলম যে কথাটা বলেছেন, আমি এই কথাটাকে বিশ্বাস করতে চাই। আমি এখনও মনে করি, আমার কথা ভুল হতে পারে ভাই, আমি আবারও বলছি, আমি তো মানুষ, মানুষের তো ভুল হয়, আমার জানারও কিছুটা মানে সীমাবদ্ধতা থাকতে পারে। আমি যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি, কোনো অর্থনৈতিক দুর্নীতির সঙ্গে সম্ভবত মাহফুজ আলম জড়িত নন এবং ওনার যে স্ট্যাটাসে বলার যে ভঙ্গি, এই ভঙ্গি দেখেও বোঝা যায় যে উনি অর্থনৈতিক করাপশনের সঙ্গে জড়িত নন। এবং উনি যখন কথাটা বলেছেন, এই কথাটা যদি আমি এটুকু বিশ্বাস করি, আমি পরেরটুকুও বিশ্বাস করি যে ওনার সার্কেলের উনি ছাড়া মূলত সবাই নানা রকম করাপশনের সঙ্গে জড়িত, এটা আমি বিশ্বাস করি। এবং আমরা কিছু নমুনাও জানি, কিছু উদাহরণ আমাদের কাছে আছে, কিছু তথ্য প্রমাণও বিভিন্ন সময় আমাদের কাছে আসে, হয়তো ভেরিফাই করা যাচ্ছে না, হয়তো ভেরিফাই একসময় হয়ে যাবে, যতই দিন যাবে ততই বেরিয়ে আসবে। কাজেই এই জায়গাটাতে আমি মনে করি সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, বিশেষ করে সরকারের যারা শীর্ষ ব্যক্তি, তাদের সিদ্ধান্ত নিতে হবে। এটা খুব জরুরি, তা না হলে সরকারের ইমেজ আর থাকবে না। আপনি একজনকে দিয়ে কিন্তু সবাইকে বিচার করতে পারবেন না। একজনও তো সৎ, মাহফুজ আলমকে আমি সৎ মনে করি, বিশেষ করে ফিনান্সিয়াল দিক দিয়ে সৎ মনে করি, তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমার কোনো আপত্তি আছে, অনেক আপত্তি আছে, কিন্তু তো এই জায়গাটাতে আমি সৎ মনে করি। কাজে একজন সৎকে দিয়ে বাকি সবাইকে কিন্তু আপনি সৎ বানাতে পারবেন না। বরঞ্চ যদি আপনি বাকি সব অসৎদেরকে না ধরেন, তাহলে কিন্তু এই সততাও কিন্তু অর্থহীন হয়ে যাবে। সরকার প্রধানের কাছে আমাদের আবেদন থাকবে, আপনি দেশ চালাচ্ছেন, আপনি উপদেষ্টা মণ্ডলী চালাচ্ছেন এবং আমার বিবেচনায় এনসিপি নামক রাজনৈতিক দলটাকেও চালাচ্ছেন।
তো এদেরকে যেভাবে চালাচ্ছেন, লোকে কিন্তু এন্ড অফ the day আপনাকে সেভাবেই বিচার বিবেচনা।